নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর কিছু ক্লায়েন্ট আমাদের জিজ্ঞেস করছিল যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে স্কিমটা আছে স্টুডেন্টের জন্য, ওয়েস্ট বেঙ্গল ক্রেডিট কার্ড যে প্রসেস চালু করেছিল টু জিরো টু ওয়ানে, তো লোক জানতে চাইছে কি এই স্কিমে কীভাবে ওরা যে পার্টিসিপেট করতে পারে। তো আজকে আমরা এই কথাই বলবো কি কীভাবে আপনি কাজ করতে পারবেন আর কারা কারা করতে পারবে। কারণ কি গভর্নমেন্টের সবসময় কিছু না কিছু গাইডলাইন থাকে যেটা অ্যারেঞ্জ করতে হয়। এবার এখানে দেখুন গভর্নমেন্ট দিয়ে দিয়েছে student from the grassroot level increasing the number of qualified technical professional in the nation. মানে বেসিক্যালি এটা যারা প্রফেশনাল কোর্স করছে আর টেকনিক্যাল কোর্স করছে তাদের জন্যই এই জিনিসটা হচ্ছে। এবার যে এরা অ্যারেঞ্জমেন্ট করাচ্ছে কোথায় থেকে, দেখুন ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ ব্যাংক, ঠিক আছে, state cooperative bank, private sector bank, West Bengal এর ভিতরে যেগুলো আসে এই ওইখান থেকে ওদের অ্যাটাচমেন্ট আছে গভর্নমেন্টের, যেখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। টেন লাখ অবধি ম্যাক্সিমাম এর লিমিট আছে আর ফোর পার্সেন্ট ইন্টারেস্ট আছে। মানে ইয়ারলি কেউ যদি এটা নেয় তাহলে ফোর পার্সেন্ট ওকে ইন্টারেস্ট পে করতে হবে। এবার মেন হচ্ছে কি সবাই তো চায়, কিন্তু সবাই চাইলে তো হবে না। দেখুন এলিজিবিলিটি গভর্নমেন্ট টোটাল দিয়ে দিয়েছে কি West Bengal government credit card scheme is expect accepted, student must got himself enrol in the higher study. যারা হায়ার স্টাডির জন্য রিসার্চ করেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারে। অ্যান্ড এবার দেখুন দিয়ে দিয়েছে school, madrasa, college, university and other institution like I I T M, I I M, I S C, I S I, N L U, AIIMS, N I T, X L R I, N I F T, I C F A I. যারা বড় বড় ইনস্টিটিউট আমাদের দেশে টপ টোয়েন্টি, এরা মোস্ট প্রবলি টপ টোয়েন্টির মধ্যে এই ইনস্টিটিউটে এই ইনস্টিটিউটেও যারা রিসার্চ করার কাজ করছে বা অ্যাডমিশন নিয়েছে তাদের তারাও এই জিনিসগুলো নিতে পারে। আর কি নিতে পারে, studying in various coaching institute for preparing in different competitive exam like engineering, medical, I A S, I P S, W C S and S S C. এরও যারা ধরুন নিজের প্রিপারেশন করছে এই চাকরির জন্য তারাও এই জিনিসগুলো নিতে পারে। এবার এইগুলো হলো মেন ক্রাইটেরিয়া। এবার যখন আপনি এই কাজগুলো করতে যাবেন তখন কী হবে, আপনাকে অনেকখানা জিনিস ওইখানে দিতে হয়। যেরকম ওইখানে সবথেকে প্রথম দিতে হয় কি কোন কোর্সে আপনি অ্যাডমিশন নিয়েছেন, ঠিক আছে, কোন ইউনিভার্সিটি থেকে ওই যেই কলেজে আপনি পড়তে যাচ্ছেন সেটা অ্যাফিলিয়েশন অ্যাফিলিয়েট আছে, কোন কলেজ আপনি নিয়েছেন, কোন কোর্স আপনি করতে চাইছেন, আপনার লোনের অ্যামাউন্ট কত আছে, gender male female, কোন ব্যাংক থেকে আপনি নিতে চাইছেন, আপনার নিয়ারেস্ট লোকেশন কী আছে, ওইখানেই নিয়ারেস্ট কোনো ব্যাংক থেকে ওরা করাবে। আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, প্লাস আপনার ইন যে ফাদার আছে তাদের ইনকাম প্রুফও লাগবে। আর যদি আপনি ফিজিক্যাল চ্যালেঞ্জ থাকেন তাহলে আলাদা ব্যাপার। কত দিনের কোর্স ওইটা, কখন পাস আউট হবে, কেন কি এটা তো রিপেমেন্টও করতে হবে। এই সব জিনিসগুলো আগে ব্যাংক দেখে তারপরে দেয়। এইটার মানে এটা না কি ধরুন দশ লাখ অ্যানাউন্স করে দিয়েছে গভর্নমেন্ট, তো গভর্নমেন্ট হাতে হাতে আপনাকে গেলেই বসে আছে আর দিয়ে দেবে। গভর্নমেন্ট দেবে না, গভর্নমেন্ট তো টাই আপ করে রাখে ব্যাংকের সাথে, ব্যাংক দেখে এইসব এলিজিবিলিটি আর দেখার পরে ওরা যে এই স্কিমগুলো চালু করে আর নিজের প্রসেসটা ইমপ্লিমেন্ট করে। দেখুন, টেকনিক্যাল সাপোর্ট যদি কেউ নিতে চায় গভর্নমেন্টের থেকে, তো গভর্নমেন্ট টোল ফ্রি নাম্বার দিয়ে দিয়েছে one eight double zero one zero two eight zero one four, এটা ওদের টোল ফ্রি নাম্বার। আপনি বেশি যদি এর থেকে বেশি ডিপ ডিটেলস গভর্নমেন্টের অফিসের থেকে জানতে পারেন তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। প্লাস ইমেল দিয়ে দিয়েছে contact contact W B S S C at the rate Gmail dot com, এইটা হচ্ছে ওদের মেল। আপনি মেল করেও ইনকোয়ারি করতে পারেন। আর এখানে ডাইরেক্ট অ্যাপ্লিকেশন করতে পারেন W B S S C W B dot gov dot in, এটা হচ্ছে এদের ওয়েবসাইট। স্টুডেন্ট রেজিস্ট্রেশনের জন্য, কোর্স করার জন্য, কোনো যদি আপনার কমপ্লেন থাকে তো ওই করার জন্য, স্কিমের ব্যাপারে সমস্ত জিনিস জানার জন্য। তো এইটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ক্রেডিট কার্ড স্কিমের সিস্টেম। এবার আপনি যদি অ্যাপ্লিকেবল আছেন দেখে নিন আপনার কলেজ ওইখানে এআইসিটি অ্যাপ্রুভড আছে কিনা। বেসিক্যালি এআইসি এআইসিটি অ্যাপ্রুভড দেখে ওরা, আর কি আপনি আছে ইউজিসি এআইসি, এটাই দুটো মেন। বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যদি কিছু আছে ইউনিভার্সিটির আন্ডারে অ্যাফিলিয়েশন, তাহলে এটা এর উপরেই বেস করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিম যেটা হয় সেটা দেওয়া হয়। এবার আপনি দেখে নিন আপনার ক্রাইটেরিয়া, আপনার কলেজ, আপনার জিনিস, তারপরে আপনি ফল করে আপনি জিনিসটা অ্যাপ্লাই করেন। পাওয়া যাবে কি যাবে না সেটা আমাদের ব্যাপার না, সেটা আপনারা পার্সোনালি দেখে নেবেন। গাইড করার ছিল কি কীভাবে হয়, কারা এলিজিবল, কোথায় থেকে হয়, সেই জিনিসগুলো আমরা বলে দিলাম। আজকে অতই, নমস্কার।